একটি ছোট্ট যন্ত্র পুরো একটি শহরের অবকাঠামো গড়ে তুলতে সাহায্য করে। এটি ছাড়া সঠিকভাবে রাস্তা, ভবন, ব্রিজ তৈরি করা সম্ভব নয়। এটি হলো ট্রানজিট theodolite. TransitTheodolite এমন একটি অপটিক্যাল যন্ত্র যা ভূমি জরিপ, নির্মাণ ও ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট ব্যবহার করা হয়। এর মাধ্যমে আমরা নিখুঁতভাবে অনুভূমিক ও উলম্ব কোণ পরিমাপ করতে পারি। এই যন্ত্র কিভাবে কাজ করে? এই যন্ত্রে থাকে একটি শক্তিশালী টেলিস্কোপ, যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তু নির্ধারণ করতে সাহায্য করে। পাশাপাশি আছে লেভেলিং বেস ও ভার্নিয়ার স্কেল, যা সূক্ষ্ম পরিমাপে সহায়তা করে। আমরা যদি এর ব্যবহার দেখি, ভূমি জরিপ ও মানচিত্রের তৈরিতে, সড়ক ও সেতু নির্মাণে, বিল্ডিং কনস্ট্রাকশনে, রেললাইন ও বড় প্রকল্পে। এবারে দেখব আমরা এই ট্রানজিট theodolite কেন এটি গুরুত্বপূর্ণ। সঠিক কোণ পরিমাপ ছাড়া কোনো নির্মাণ প্রকল্প টেকসই হতে পারে না। TransitTheodolite নিশ্চিত করে যে সব কিছু পরিমিত ও পরিকল্পিতভাবে তৈরি হচ্ছে। এমন আরও ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তি বিষয়ক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।